আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সকলেই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। বাইরে খুব বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম একটু, যেহেতু তালের দিন, একটু তালের পিঠা বানাই, আর সেগুলো আপনার সঙ্গে দেখাতে দেখাতে কিছু কথা শেয়ার করব। সবাই ভিডিওটা দেখবেন আশা করি। কখনো কি আপনি আল্লাহর সাথে এভাবে কথা বলেছেন? কিছুদিন আল্লাহর সাথে এভাবে কথা বলেন, নামাজের সিজদায় এবং মোনাজাতে। হে আল্লাহ, আমি দুর্বল এবং গুনাহগার, আমি আমার সকল ভুলের জন্য লজ্জিত এবং আপনার কাছে আমি আমার সকল ভুলের জন্য ক্ষমা ভিক্ষা চাইছি। আমি জানি আপনি পরম দয়ালু ও ক্ষমাশীল। আপনার অসীম করুণায় আমাকে ক্ষমা করুন, আমার সকল পাপ মুছে দিন এবং আমাকে পরিশুদ্ধ করুন। আমাকে সঠিক পথে চলার তৌফিক দিন এবং নেক কাজ করার সুযোগ দিন। আপনার সন্তুষ্টি আমার একমাত্র লক্ষ্য। সবার আগে সকালে ঘুম থেকে উঠে বিছানায় এক মিনিট বসেই চোখ বন্ধ করে এটা বলুন, হে আল্লাহ, আপনি আমাকে সুস্থ অবস্থায় ঘুম থেকে জাগিয়েছেন এবং আরও একটা এত সুন্দর সকাল দেখার সুযোগ দিয়েছেন, তার জন্য আমি আপনার কাছে কৃতজ্ঞ এবং আপনার কাছে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আবার যখন আপনার শরীরটা একটু খারাপ লাগছে, অসুস্থতা অনুভব করছেন, সেই মুহূর্তে এই কাজটা করে দেখতে পারেন। যেমন বিশেষ করে সকালবেলা যতই কাজকর্ম থাকুক তার ফাঁকে মাত্র দুই মিনিট সময় বের করে চেষ্টা করুন, যেখানে সকালবেলার ফ্রেশ বাতাস আসে, যেমন ব্যালকনি, জানালা পাশে বসে বড় বড় করে বুক ভরে শ্বাস গ্রহণ করুন, তারপর পাঁচ সেকেন্ড হোল্ড করে রাখুন, আবার মুখ দিয়ে ছাড়ুন। এই শ্বাসের ব্যায়ামটা করতে করতে মনে মনে বলুন, হে আল্লাহ, আমি বিশ্বাস করি সর্বদা আপনি আমার সাথেই আছেন।
এবং আমাকে শক্তি দিয়ে থাকেন, আর সেই শক্তিতেই আমি চলাফেরা করতে পারি। আর আপনি আমাকে সুস্থতা দান করেন, তাই আমি সুস্থ আছি। আমি আশা করি আপনি আমার এই দুর্বলতা এবং অসুস্থতা থেকে নিশ্চয়ই আরোগ্য দান করবেন এবং আমার জীবনের সাময়িক সমস্যার সমাধানের কোনো না কোনো পথ নিশ্চয়ই দেখাবেন। কারণ আমি বিশ্বাস করি একমাত্র এই মহাজগতের মালিক আপনিই এবং সর্বশক্তিমান ও পরম করুণাময় দয়ালু। কিছুদিন এভাবে আল্লাহর সাথে কথা বলেন, দেখবেন আপনার মনে এতটা প্রশান্তি আসবে এবং মন যদি ভালো থাকে তবে শরীর শারীরিকভাবেও দ্রুত সুস্থতা অনুভব করবেন। আর নিয়মিত শ্বাসের ব্যায়াম করার ফলে আপনার হার্ট এবং আপনার ফুসফুস ভালো থাকবে ইনশাআল্লাহ। সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করবেন। এতক্ষণ যে কথাগুলো শুনলেন অবশ্যই আপনাদের অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য এবং ধৈর্য সহকারে কথাগুলো শোনার জন্য। শুনে এটাই ইসলামে আমাদের ধর্মে আছে যে আপনি যা কিছু জানেন অন্যের সঙ্গে শেয়ার করেন, এটা একটা ভালো গুণ বা ভালো কথা। তাই আমি ভাবলাম এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। যদিও আপনারা অনেকেই জানেন, আমরা অনেকেই জানি, কিন্তু আসলে আমাদের মানা হয় না, কারণ আমাদের অনেক সময় জেনেও আমরা মানি না, জানি কিন্তু করছি না বা মানছি না বা আলসেমি করে আমাদের হচ্ছে না। কিন্তু মনে প্রাণে প্রতিদিন এগুলো করে দেখেন, এভাবে আল্লাহর সাথে কথা বলে দেখেন, দেখবেন আপনার মনে একটা সত্যিই একটা শান্তি অনুভব হবে। তবে হ্যাঁ, অবশ্যই বিশ্বাসের সঙ্গে করবেন, দৃঢ়তার সঙ্গে করবেন। যখন আপনি আল্লাহর সঙ্গে কথা বলবেন অবশ্যই আপনাকে মনে প্রাণে বিশ্বাস রাখতে হবে এবং বিশ্বাসের সঙ্গে আল্লাহর সাথে কথাগুলো বলতে হবে। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।